আমাকে কম ভয় দেখাননি ইডি সিবিআই। ঘর, পরিবার, মা বাবা, বাচ্চা সব একসাথে। তবু মাথা উঁচু করে লড়ছি। দিল্লির কুকুর হয়ে দুর্গাপুরকে বাংলার রয়্যাল বেঙ্গল হয়ে মাথা ভরে বাঁচবো। 26 তারিখ মাথা উঁচু করে ভোট দিন।
এখন রয়্যাল বেঙ্গল না রয়্যাল ক্যাট দেখতে হবে। বাঘও বাঘ, আবার বিড়ালকে বলা হয় বাঘের পাশে, কোনটা? কারণ একটাই যে ইডি সিবিআই অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ভরে দিচ্ছে, হেমন্ত সোরেনকে জেলে ভরে দিচ্ছে, অদ্ভুত নিয়মে খোকাবাবু পার পেয়ে যাচ্ছে। আর খোকাবাবু যখন পার পেয়ে যাচ্ছে, দিদি তখন ইন্ডিয়া জোট ভেঙে বেরিয়ে চলে আসছে। দিদি ইন্ডিয়া জোট ভেঙে বেরিয়ে আসছে, নিশ্চিন্ত, পানসি চলে মাঝে মে। ইন্ডিয়া জোট ছেড়ে কেন বেরিয়ে এলেন তার জবাব দেন মমতা ব্যানার্জি। মোদি বিরোধী মানুষের যে গঠবন্ধন, মোদি বিরোধী মানুষের, বিজেপি বিরোধী মানুষের যে জোট, সেই জোটের সঙ্গে প্রথম গাদ্দারি করেছে নীতিশ কুমার, দ্বিতীয় গাদ্দারি করেছে মমতা ব্যানার্জি। বাংলার মানুষ আপনাকে হাতে কলমে তার শিক্ষা দেবে, বেশি দিন নয়, এই ভোটেই আপনি হাতে কলমে গরম গরম শিক্ষা পেয়ে যাবেন এই ইন্ডিয়া জোট ভাঙার অপরাধে। আপনি মোদিকে খুশি করতে, খোকাবাবুকে বাঁচাতে ইন্ডিয়া জোট ভেঙে এসছেন। দেখুন বড় বড় কথা, ইডি সিবিআই, ইডি সিবিআই ভয় আপনি এসছেন ইন্ডিয়া জোট ভেঙে। আপনি মোদিকে পরোক্ষে সহযোগিতা করছেন, তাই অরবিন্দ কেজরিওয়াল জেল হয়, হেমন্ত সোরেনের জেল হয়, আপনার খোকাবাবু মস্তি করে ঘুরে বেড়ায়। তার একটাই কারণ, আপনি আত্মসমর্পণ করেছেন মোদির কাছে। তাই শাহজাহানের বিরুদ্ধে বক্তৃতা দেওয়ার সময় মোদি যখন এলো রাজভবনে, আপনি গুটি গুটি পায়ে গেলেন, বেরিয়ে এসে বললেন গল্প করতে গেছিলাম। আপনার এরকম গল্পের ফলাফল আমাদের জানা আছে, ওই জন্য বলছি না, আন্দার কি রাজ ক্যা হ্যায় ইয়ে বাতানা পড়েগা।